আসসালামু আলাইকুম বন্ধুরা, জেবি কিচেনে আজকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, জেবি কিচেনে আজ সহজ পদ্ধতিতে চিংড়ি ভুনা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আরও ভালো লাগলে পরিবারের সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী নোটিফিকেশনগুলো সাথে সাথেই পেয়ে যান। ভিডিওটি শুরু করার আগে সাথে সাথে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা জানি উৎকৃষ্ট জিনিস পেতে হলে কষ্ট করতে হয়। শিক্ষার মূল লক্ষ্যই জ্ঞান নয়, কর্ম। তাই সব সমস্যার প্রতিকার হচ্ছে ধৈর্য ও চেষ্টা। আমরা ধৈর্য ধরে কাজ করে এগিয়ে যাব, একে অপরকে সাপোর্ট করব, লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করব। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকব। এভাবেই আমরা এগিয়ে যাব। তো বন্ধুরা, এখানে আমরা বেশ কিছু গলদা চিংড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং রান্নার জন্য কিছু মশলা উপকরণ নিয়ে রেডি করে রেখেছি। চুলায় এবার আমরা একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হলেই দিয়ে দেব রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলেই আমরা দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট কিছুক্ষণ ভেজে নেব। সাথে দিয়ে দেব, চুলার আঁচটা লোতে রেখে ভাজতে হবে, না হয় তেল ছিটকে পড়বে। এখন আমরা দিয়ে দেব আদা এবং রসুনের পেস্ট। লো আছে আমি এবার আদা, রসুন এবং পেঁয়াজের পেস্টটা আস্তে আস্তে নেড়ে অল্প পানি মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পর পরবর্তীতে আমি আস্তে আস্তে অ্যাড করে দিব গুঁড়ো মশলাগুলো। একদম সহজ পদ্ধতিতে কোনো ধরনের ফ্লেভারেবল মশলা ছাড়াই আমি রান্না করতেছি। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো। অল্প পরিমাণে জিরা গুঁড়ো দিয়ে এখন মশলাগুলোকে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে লো আঁচে কষিয়ে নিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মশলা থেকে তেল উপরে উঠে আসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। মশলার সাথে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে মাছটা কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপর ঢাকা সরিয়ে আবার নেড়ে দেব। অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণে পানি। খুব বেশি পরিমাণে পানি দেওয়ার দরকার নেই, অল্প অল্প পানি দিয়ে আগে কষিয়ে নিতে হবে। এবার আমি প্রায় 8 থেকে 10 মিনিট রান্না করব। ঢাকনা খুলে খুলে নেড়ে দিব। আস্তে আস্তে নেড়ে নেড়ে গলদা চিংড়িগুলোকে কষিয়ে নিতে হবে। যদি কোনো রাঁধুনি দেখে, নতুন রাঁধুনি দেখে থাকেন, তাহলে সহজেই শিখতে পারবেন, সহজ পদ্ধতিতে শিখতে পারবেন। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি টমেটো এবং কিছু কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই ঝোলটা এমন পরিমাণে দিতে হবে যাতে শুকিয়ে মাখা মাখা হয়ে যায়। একদম বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, শুধু মাছটা কষানো হবে এবং অল্প পরিমাণে মাখা মাখা ঝোল থাকবে। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। দেখুন কেমন সুন্দর রান্না হয়ে আসছে, স্মেল চতুর্দিকে ছড়িয়ে পড়তেছে। আসলেই অনেক সুস্বাদু হয়েছিল রান্নাটা, আমি তো খেয়েই বলছি। ঠিক এভাবে আপনারা কিন্তু প্লিজ ট্রাই করবেন সহজ পদ্ধতিতে। আজকাল আমরা ফ্লেভারেবল মশলা দিয়ে অরিজিনাল স্বাদটা ভুলেই গিয়েছি, তাই আজ আমি অন্য কোনো মশলা আর অ্যাড করব না। এ পর্যায়ে কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি, ধনেপাতা দিয়ে নেড়ে দেব। তো এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ এটাকে রান্না করা লাগবে না এবং চুলার উপরেও একদম বসিয়ে রাখা লাগবে না। গ্যাসটা অফ করে দিচ্ছি। খুব সহজভাবে সিম্পলি রান্নাটা আমি দেখিয়ে দিয়েছি। আশা করি প্রত্যেকের কাছে ভালো লেগেছে। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে প্লিজ জানাবেন এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা করে ফেলেছেন অলরেডি সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত, সবাই আমাকে।